নমস্কার জয় মা কালী আজকের রাশিফল মেষ রাশির ভাই বোনেরা আপনাদের জন্য আজকের দিনটি এক অদ্ভুত রহস্যে মোড়া মনে হবে যেন আপনার চারপাশের বাতাসেও কোনো অজানা শক্তি কাজ করছে অনেক দিন ধরে আপনি অনুভব করছেন জীবনে কোথাও একটা বাধা আছে যতই চেষ্টা করুন কিছুতেই সফলতা মিলছে না যেন কেউ আড়াল থেকে আপনাকে আটকে রাখছে আপনার ভাগ্যের দরজা খুলছে না কিন্তু আপনি জানেন কি এই রহস্যের সূত্র লুকিয়ে আছে আপনার পূর্বজন্মের কর্মফল আপনি যেসব কাজ সেই জন্মে অসম্পূর্ণ রেখে গিয়েছিলেন তার প্রতিফল এখন আপনার জীবনে ফিরে এসেছে বিশেষ করে এ সময় রাহু ও কেতু অদ্ভুত ছায়া আপনার মাথার উপর ঘুরছে তাই হঠাৎ করে অকারণে মানসিক অস্থিরতা অজানা ভয় অযথা লোকের সঙ্গে বিবাদ কিংবা শত্রু সৃষ্টি হওয়ার প্রবণতা বেড়ে চলেছে আপনার জীবন থেকে সাফল্য যেন দূরে সরে যাচ্ছে অথচ আপনি দিনরাত পরিশ্রম করেও ফল পাচ্ছেন না আপনার ঘুমের মধ্যেও মনে হচ্ছে কেউ যেন আপনাকে ডাকছে কারোর অদৃশ্য উপস্থিতি চারপাশে ঘুরে বেড়াচ্ছে হয়তো সেই আত্মা আপনার পুরনো কোনো সম্পর্কের সেই ব্যক্তি যিনি একসময় আপনাকে ভালোবাসতেন কিন্তু অপূর্ণ আকাঙ্ক্ষা নিয়ে জগৎ ছেড়ে চলে গিয়েছিলেন এখন তিনি আপনার জীবনে প্রভাব ফেলছে আপনার ভাগ্যের গতি থামিয়ে দিচ্ছেন এই কারণেই অনেক শুভ কাজের ঠিক আগে সব কিছু ভেসতে যায় কোনো কাজ শেষ হওয়ার আগেই অভিশপ্তভাবে সব গণ্ডগোল হয়ে যায় তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ আমরা ধাপে ধাপে প্রকাশ করব সেই গোপন রহস্য যা আপনার জীবনকে বদলে দিতে পারে আপনি জানলেন কিভাবে সেই নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে হয় কোন দিনে কি করলে আপনার পুরনো পাপ থেকে মুক্তি মিলবে এবং কিভাবে নিজের ভাগ্যের চাবি পুনরায় নিজের হাতে তুলে নিতে পারবেন এই ভিডিওটি আপনার জীবনের এমন এক সত্য খুলে দেবে যা আপনি আজ পর্যন্ত জানেন না তাই একটি মুহূর্তও না হারিয়ে মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন কারণ আজকের এই রহস্যময় বার্তা শুধু আপনার জন্য মিশরাশির ভাইবোনদের কারণ এখন সময় এসে গেছে আপনার গোপন অতীতের ছায়া থেকে বেরিয়ে এসে নিজের নতুন ভাগ্য রচনা করা মানুষের জীবনের আসল গল্প শুরু হয় মৃত্যু দিয়ে শেষ হয় না বরং মৃত্যু নামের পর তার আড়ালে লুকিয়ে থাকে এক গভীর রহস্য আমরা মনে করি মানুষ শরীর ছেড়ে চলে গেলে সব কিছু শেষ হয়ে যায় কিন্তু প্রকৃতপক্ষে কিছুই শেষ হয় না আমাদের আত্মার সেই সমস্ত কর্মফল নিজের সঙ্গে বহন করে অন্য জগতে যাত্রা করে আমরা যতটা পুণ্য ও পাপ এ জীবনে সঞ্চয় করি সেটা এক অদৃশ্য সূত্রে বাঁধা পড়ে থাকে এবং মৃত্যুর পরেও তার শক্তি মুছে যায় না আত্মা যখন পুনর্জন্ম লাভ করে তখন সেই পুরনো কর্মফলই নতুন জীবনের ভাগ্যরেখা হয়ে ফিরে আসে কেউ জন্মের পর থেকেই কষ্টে ভোগেন কেউ আবার বিনা পরিশ্রমে সব কিছুই পেয়ে যান এই পার্থক্যের মূল রহস্য লুকিয়ে থাকে সেই পুরনো জীবনের কর্মফলের ভেতরে যে ব্যক্তি আগের জীবনে অন্যের ক্ষতি করেছে দুর্বলকে অত্যাচার করেছে প্রতারণা করেছে ঈর্ষা করেছে অথবা অন্যের সুখ নষ্ট করেছে সেই জীবনে নানা দুঃখের সম্মুখীন হয় কখনো স্বাস্থ্য কখনো সম্পর্ক কখনো আর্থিক সমস্যা তাকে গ্রাস করে কারণ সেই শক্তি তার আত্মার সঙ্গে বাঁধা আর যিনি আগের জীবনে সেবা করেছেন দান করেছেন মানুষের মঙ্গল করেছেন তাদের আত্মা আলোকিত থেকে যায় ফলে এ জীবনে তারা স্বপ্ন পূরণের দিকে খুব দ্রুত এগিয়ে যায় কিন্তু এখানে সবচেয়ে আশ্চর্য বিষয় হল মানুষ বুঝতে পারে না কেন তার সঙ্গে এমন হচ্ছে সেভাবে ভাগ্য তার বিপক্ষে অথচ আসলে সেই ভাগ্য সে নিজেই তৈরি করে এসেছে আগের জন্ম থেকেই একটা কথা মনে রাখবেন মৃত্যুই কিন্তু সব কিছু শেষ নয় বড় মৃত্যু হল নতুন জীবন শুরু আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে শুধু সেই হিসাব মেলানোর জন্য যা সে অসম্পূর্ণ রেখে এসেছিল আর তাই বলা হয় মানুষ কখনো শূন্য হতে যায় না তার সঙ্গে থাকে তার কর্মের ছায়া ভালো কিংবা মন্দ এই ছায়াই তার পরের জীবনে সুখ দুঃখের দরজা খুলে দেয় তাই আজ যদি আপনি জীবনে কষ্ট পাচ্ছেন যদি সব কিছু করেও সফল হতে পারছেন না তবে জানবেন সেটি কোনও অজানা অন্যায়ের প্রতিফল যা আপনি একসময় অন্য জগতে করে এসেছিলেন কিন্তু ভয় পাবেন না কারণ এই জীবনই আপনার জন্য এক সুযোগ ভালো কাজ দিয়ে সৎ পথ ধরে অন্যের উপকার করে আপনি সেই পুরনো পাপের ভার কমিয়ে নতুন জীবনের আলোপথে যেতে পারবেন এই পৃথিবীর প্রতিটি কাজ প্রতিটি চিন্তাই একদিন ফিরে আসে আমাদের কাছে তাই যতদিন শ্বাস আছে ততদিন সচেতন থাকবেন কারণ আজ যা করছেন তাই কিন্তু আগামী জন্মে আপনার ভাগ্যের ফল লেখা হবে দেখুন প্রিয় দর্শক বন্ধুরা জীবনের প্রতিটি ঘটনার মতোই ভাগ্য কর্মফলের এক নির্দিষ্ট মেয়াদ থাকে যেমন পৃথিবী সূর্য চাঁদ নক্ষত্রের ওঠানামা ঠিক সময় হয় তেমনি মানুষের জীবনের সুখ ও অসুখ সময়েও এক অদৃশ্য সুতায় বাঁধা কেউ আজ খুব ভালো সময় পার করছে সব কিছু যেন হাতের মুঠোয় চলে আসছে কিন্তু এক সময় সেই আলো কমতে শুরু করে দেবে কারণ যেসব শুভকর্ম সে তার আগের জীবনে করেছিল তার ফলস্বরূপে জীবনে সে পূর্ণের আলোয় আলোকিত হয়েছে কিন্তু কোনো পূর্ণের ফল চিরদিন থাকে না তারও একটা মেয়াদ আছে যতক্ষণ পর্যন্ত আগের জন্মে করা ভালো কাজের শক্তি থাকে ততদিন সেই শক্তি তার জীবনে আশীর্বাদের মতো কাজ করে কিন্তু ওই শক্তি একসময় নিঃশেষ হয়ে যায় যেমন প্রদীপের তেলে আগুন জ্বলে অথচ তেল ফুরিয়ে গেলে প্রদীপটা নিভে যায় ঠিক তেমনি পূর্ণের শক্তিও একসময় শেষ হয়ে যায় তখন জীবন হঠাৎ করে ঘুরে গিয়ে কঠিন পথে পড়ে কাজ ব্যর্থ হয় মন খারাপের পর মন খারাপ ভাগ্যরেখা যেন বাঁক খেয়ে যায় সবকিছু অজানা ঘাড়ে চেপে বসে মানুষভাবে হঠাৎ জীবনে দুঃখ নেমে এল কিন্তু আসলে সেটাই সেই সময় যখন পুরনো সুকর্মের কাজ শেষ হয়ে যায় এবং নতুন শুভকর্ম সঞ্চারের প্রয়োজন হয়ে যায় আবার উল্টো যিনি আগের জীবনে অন্যায় কাজ করেছেন অন্যকে কষ্ট দিয়েছেন অসত্যের আশ্রয় নিয়েছেন তার আত্মা সেই অশুভ শক্তির ভার নিয়ে জন্ম নেয় ফলে এই জীবনে তার শুরুটা হয় কষ্ট দিয়ে যতক্ষণ পর্যন্ত সেই পুরনো পাপের শক্তি সক্রিয় থাকে ততক্ষণ পর্যন্ত সে বারবার বাধার মুখে পড়ে যায় চেষ্টা করেও সফলতা পায় না মনে হয় ভাগ্য প্রতিনিয়ত প্রতারণা করছে কিন্তু আসলে সে পুরনো কর্মফলই তার জীবনের শাস্তি হিসাবে প্রকাশ পায় তবে এখানে প্রকৃতির ন্যায় প্রতিষ্ঠা আছে কারণ যতটুকু পাপ করেছেন ততটুকুই ফল তাকে ভোগ করতে হয় তার বেশি কিন্তু নয় একবার যখন সে ভোগ সম্পূর্ণ হয় তখন ধীরে ধীরে জীবনে আলোপথ খুলে যায় যেমন অন্ধকার কাটলে সূর্যের প্রথম রশ্মি দেখা দেয় তেমনি যখন পাপির হিসেব মিটিয়ে যায় তখন মানুষের জীবনে সুখ সময় ফিরে আসে তাই জীবনের কোনও সময় হতাশ হওয়া ঠিক নয় কারণ যেমন অন্ধকারের মেয়াদ শেষ হয়ে যায় তেমনি দুঃখেরও একটা শেষ থাকে এবং যারা ধৈর্য ধরে সঠিক পথ থেকে নতুন করে কাজ করা বা কাজ করতে থাকে তারা আবার নিজের ভাগ্যের দিকে পরিবর্তন করতে পারে কারণ পাপের ফল ভোগ করতে যত সময় লাগে শুভ ফল ফলাতে ততটাই সময় যথেষ্ট হয় যদি মন সৎ থাকে ও কাজ নিঃস্বার্থ হয় তাই জীবনকে বোঝার মতো শক্তি আনুন জানুন কর্ম কর্মফলের এই বিশাল চক্রে আপনি কোথায় আছেন কারণ প্রতিটি শুভ অশুভ সময়ের মধ্যেই লুকিয়ে আছে আগামী দিনের আপনার নতুন সূচনা প্রিয় দর্শক বন্ধুরা এইবার মন দিয়ে শুনলেন কারণ এই কথাগুলো শুধু গল্প নয় এই হল জীবনের সেই গভীর সত্য যার অদৃশ্য সূত্রে বাঁধা আপনার বর্তমান ভাগ্য যদি আপনি আগের জন্মে কৃপণ প্রকৃতির মানুষ হয়ে থাকেন মানুষ যখন আপনার কাছে সাহায্য চাইত তখন আপনি পিঠ ফিরিয়ে দিতেন কোনো অভাবীকে এক ফোঁটা জল বা এক টুকরো রুটি দিতে আপনি কষ্টবোধ করতেন অন্যের কষ্টে আপনি হাসি পেত আর নিজের সম্পদকে আঁকড়ে ধরে রাখতেন তবে এ জন্মে আপনাকে সেই আচরণের ফল কিন্তু ভোগ করতেই হবে যেভাবে আপনি আগের জন্মের দরজার বাইরে রেখে দিয়েছিলেন অভাবীদের জন্য ঠিক সেইভাবেই ভাগ্য আপনার দরজার সামনে দাঁড়িয়ে চলে যাবে আপনি দেখবেন অন্যদের জীবনের সুযোগ আসছে তারা সহজেই উন্নতি করছে অথচ আপনি পরিশ্রম করেও একই স্থানে ঘুরপাক খাচ্ছেন আপনি চাইবেন কিন্তু পারবেন না অর্থ থাকবে না স্থায়ী হবে যতই আসুক না কেন কোনো অদৃশ্য ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে এমন কি ভালোবাসার ক্ষেত্রেও একই নিয়ম কাজ করবে যদি আপনি আগের জন্মে কোনো নারীর আত্মাকে আঘাত দিয়েছেন তার ভালোবাসাকে অবজ্ঞায় করেছেন কিংবা কোনো বিশ্বাসী হৃদয়কে প্রতারণা করেছেন তবে আজকের বা এ জন্মে সেটিরই প্রতিফলন আপনার জীবনে ফিরে এসেছে আপনি যতবার প্রেমে পড়বেন ততবার মন ভাঙার বেদনা পাবেন বিয়ে করলে দেখা যাবে সম্পর্কের মধ্যে ধীরে ধীরে তিক্ততা জন্ম নিচ্ছে জীবনসঙ্গী হঠাৎ বদলে যাচ্ছে মন থেকে দূরে চলে যাচ্ছে আপনি যতই ভালোবাসুন না কেন সে যেন আপনাকে বুঝবে না কারণ এটাই সেই ফল যে আপনি নিজে হাতে বুনে রেখেছিলেন পূর্বজন্মে বা আগের জন্মে আবার যদি কোনো পুরুষ বা নারীকে অন্যায়ভাবে নিজের জীবনে টেনে এনে তার মন ভেঙে দিয়েছিলেন তার জীবনের সব স্বপ্ন ধ্বংস করে দিয়েছিলেন তবে সেই আত্মা এখনও আপনার উপর খুব খুশি রেখেছে তা সত্যি আপনার বর্তমান জীবনের ছায়া ফেলে চলেছে তাই আপনি টের পান না কিন্তু সম্পর্কগুলোর মধ্যে অকারণে সন্দেহ করো বিভ্রান্তি আর বেদনা বাড়তে থাকে কারণ সৃষ্টিকর্তার নিয়ম খুব কঠিন এখানে কারোর অন্যায় চিরকাল ঢাকা পড়ে থাকে না যেমন মাটির নিচে চাপা পড়া বীজ একদিন রাত হয়ে বেরিয়ে আসে তেমনি কর্মফলও একদিন অবশ্যই প্রকাশ পায় আপনি যেভাবে অন্যকে কষ্ট দিয়েছিলেন সেই মাপেই কষ্ট এই জীবনে আপনার কাছে ফিরে এসেছে কেউ আপনাকে ধোকা দেয় কেউ আপনার ভালোবাসা নিয়ে খেলে কেউ আপনার পরিশ্রমের ফল অন্যায়ভাবে কেড়ে নেয় কিন্তু মনে রাখবেন এই সবই হচ্ছে পরিশোধ সেই পুরনো ঋণ বা আত্মা জানে কিন্তু মন জানে না তাই আজ যদি আপনি এমন কোনো দুঃখে ডুবে থাকেন যদি নিজের জীবনকে শূন্য বলে মনে হয় তবে বুঝে নিন এটি এক শিক্ষার সময় আত্মাকে পরিশুদ্ধ করার সময় এসে গেছে আজ যা করছেন তাই আগামী জন্মে এর বীজ বুতে চলেছে তাই কৃপণতা প্রতারণা অহংকার ও কান্না দিয়ে নয় বরং দয়া ক্ষমা ও সৎ প্রেম দিয়ে নতুন কর্মফল তৈরি করুন কারণ ভাগ্য কখনো একই স্থানে থাকে না সে ঘুরে ফিরে আসে এবং একদিন ঠিকই আপনার নিজের সৃষ্টি আলোয় আপনি মুক্তি পাবেন অতীতের বন্ধন থেকে ধৈর্য ধরুন শান্ত থাকুন কারণ আপনি এখন ঠিক এক বিশাল নদীর ঢেউয়ের ওপর ভেসে চলেছেন যেখানে প্রতিটি ঢেউ আপনাকে কোনো এক অজানা তীরে নিয়ে যাচ্ছে আপনি যতই চেষ্টা করুন না কেন সেই স্রোতকে পাল্টাতে পারবেন না যেভাবে নদীর প্রবাহ নিজের নিয়মে চলে তেমনি জীবনের গতিও এক অদৃশ্য শক্তি ইচ্ছা অনুযায়ী চলে তাই এই মুহূর্তে আপনার করণীয় একটাই সব কিছু মেনে নিয়ে ধৈর্য ধরে বেশে চলুন বেঁচে থাকা মানেই শুধু লড়াই করা নয় কখনো কখনো নিজের নিয়তিকে মেনে নেওয়া এক বিশেষ বুদ্ধিমত্তা ও পরিপক্কতা কারণ আপনি যত বেশি চেষ্টা করবেন জীবনের স্রোতকে জোর করে বাঁকাতে তত বেশি কষ্ট পাবেন তত বেশি ক্লান্ত হয়ে পড়বেন মনে রাখবেন আপনার জীবনের চালক তিনি যিনি সৃষ্টিজগতের প্রতি প্রাণের নিঃশ্বাস পর্যন্ত নিয়ন্ত্রণ করেন যিনি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন এক নির্দিষ্ট উদ্দেশ্যে তাই তিনি যা করছেন তার নিঃসন্দেহে আপনার মঙ্গলের জন্য যদিও এখন আপনার চোখে তা কষ্ট বা অবিচার বলেই মনে হচ্ছে কিন্তু সময় আসলে দেখবেন প্রতিটি দুঃখ ছিল এক নতুন গানের দরজা এক নতুন শিক্ষা তাই যতই মনে হোক ভগবান শুধু আমাকে কষ্ট দেয় কেন আমি এত বিপদে পড়ি এইসব ভাবা বন্ধ করে দিন কারণ কেউ অন্যায়ভাবে কিছু পায় না কেউ অন্যের সুখ কেড়ে নিয়ে নিজের কষ্ট সৃষ্টি করে না সবই পূর্বজন্মের সেই কর্মের ধারাবাহিকতা আপনি যদি আগের জন্মে সম্মানের যোগ্য মানুষকে অসম্মান করেছেন নিজের সম্পদের অহংকারে অন্যদের তুচ্ছ করেছেন নিজের স্ত্রী স্বামী বা সঙ্গীকে অবহেলা করেছেন তাদের ভালোবাসার মূল্য দেননি তবে এই জন্মে সেই আচরণের প্রতিফল আপনাকে শেখাবে আসল সম্মান কাকে বলে তাই আজ যখন আপনি দেখছেন সম্পর্ক ভেঙে যাচ্ছে জীবনে ভালোবাসা থাকলেও শান্তি নেই কিংবা আপনি যতই ভালো থাকবার চেষ্টা করেন কেউ না কেউ এসে মন ভেঙে দিচ্ছে আপনার বুঝে নিন এটি কোনো শাস্তি নয় এটি শিক্ষা আপনি যা করেছেন তার প্রতিধ্বনি যাতে আপনি সত্যিকারের সৌভাগ্যের যোগ্য হতে পারেন তাই খিদে বা চিৎকার করে কিছুই হবে না বরং নিজেকে শান্ত করুন নদীর মতো ভেসে চলুন কারণ কারণ নদী কখনও নিজের গন্তব্য জানে না তবু শেষ পর্যন্ত পৌঁছে যায় সমুদ্রে তেমনি আপনিও পৌঁছে যাবেন আপনার নিজের শান্তির তীরে যদি শুধু একটু ধৈর্য ধরতে পারেন এবং বিশ্বাস রাখেন যে ঈশ্বর আপনাকে যেভাবে চালাচ্ছেন তা শেষমেশ আপনার কল্যাণের জন্য আপনার মঙ্গলের জন্য প্রিয় দর্শক বন্ধুরা আগামী কাল থেকে শুরু হচ্ছে এমন এক পরিবর্তন যা মেষরাশির ভাই বোনদের জীবনে নতুন এক সঙ্গীতের মতো বাজবে কারণ গুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন আপনার রাশিচক্রের নবম ঘরে অর্থাৎ ভাগ্যের ঘরে আর বুধ প্রবেশ করতে চলেছেন আপনার তৃতীয় ঘরে অর্থাৎ পরিশ্রম ও যোগাযোগের ঘরে এই দুই গ্রহের মিলিত প্রভাবে শুরু হতে যাচ্ছে আশাজনক সাতটি দিন যেখানে আপনি অনুভব করবেন যেন অন্ধকার কাটানোর পর নতুন আলোর ঝলক আসছে দীর্ঘদিনের কষ্ট মানসিক উদ্বেগ বা ব্যর্থতার ভার যেন একটু একটু করে হালকা হয়ে যাচ্ছে মানুষের সম্মান আপনার প্রতি বাড়বে কেউ আপনার কথা নতুন করে শুনবে এবং পুরনো কোনো সম্পর্কেও আসবে মিষ্টি পরিবর্তন পরিবারের মধ্যে শান্তি থাকবে কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল দেখা যাবে এমনকি যাদের ভাগ্যের দরজা বন্ধ মনে হচ্ছিল তারাও বুঝতে পারবেন অদৃশ্য সুযোগ তাদের দিকে আসবে কিন্তু এখানে লুকিয়ে আছে সত্যের গভীর তত্ত্ব কারণ এই সুফল কেবল তাদের জন্যেই আসলে দৃশ্যমান হবে যাদের ভাগ্য পূর্বজন্মের ঋণমুক্ত হতে শুরু করেছে কারণ শুভ গ্রহ যেমন আশীর্বাদ দেয় তেমনি পাপ ফলও নিজের দাবি রাখে ফলে যদি পূর্বজন্মের কর্মফল এখনও ভারী থাকে তবে এই সময়েও কিছুটা দেরিতে ফল দেবে যেন মেঘ জমেছে কিন্তু বৃষ্টি এখনও পড়ছে না তবে একটাই পথ আছে এই ভাগ্য বিপর্যয় কাটানোর আর সেটা হল আত্মসমর্পণ যেমন একজন অপরাধী ছেলেকে নিজের ভুল বুঝে নেওয়ার পর ভালো আচরণ করলে তার শাস্তি কমে যায় তেমনি মানুষ যখন নিজের সমস্ত রাগ অভিযোগ প্রশ্ন ও ক্লান্তি ফেলে দিয়ে সম্পূর্ণ মন দিয়ে ভগবানের চরণে আত্মসমর্পণ করে তখন তার কর্মফল হালকা হয়ে যায় সৃষ্টিকর্তা তখন বলেও ওঠেন এই আত্মা এখন শুদ্ধ তাই ভেবে দেখুন যদি এতদিন ভেতরে ক্রোধ প্রতিশোধ বা অভিমান জমিয়ে রেখেছেন তবে তা সরিয়ে দিন আর নদীর মতো ভেসে যান যেদিকে ঈশ্বর আপনাকে নিয়ে যাচ্ছেন সেই দিকে যেতে দিন কারণ আপনি নৌকার মাঝি তিনি শিশুকালে যেমন ছোট কোনো জিনিস না পেলে বাবা মার কাছে কানতেন। এখন তেমনই হন ভগবানের জন্য কান্না হোক ভালোবাসার প্রকাশ আর ভালোবাসা হোক সাধনার মতো প্রতিজ্ঞা করুন ঈশ্বরকে পাবেন তাকে সন্তুষ্ট করবেন তার দৃষ্টি পাওয়ার জন্য আপনি পাগল হয়ে যাবেন কারণ আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য দেবতারা অপেক্ষা করছেন তারা দেখছেন কখন আপনি নিজের মধ্যে সত্যিকারের ভক্তি জাগাবেন তাই আজই শুরু করুন পরিবর্তন মুখে কোনো খারাপ কথা নয় কাউকে কষ্ট দেওয়া নয় কারোর প্রতি ঈর্ষা বা রাগ নয় শুধু ভালোবাসা ছড়িয়ে দিন প্রাণীদের প্রতি মমতা রাখুন নিজের প্রভুর জন্য প্রতিদিন মন থেকে এক মুহূর্ত সময় বের করুন আর একাব্রতা আনুন কারণ যখন মানুষ সত্যি নিজের আত্মাকে পরিষ্কার করে তখন তার ভাগ্যের গ্রহগুলিও তার সঙ্গে হাত মিলিয়ে দেয় তখন স্বর্গ থেকে নেমে আসে আশীর্বাদ যা একসাথে বদলে দেয় জীবন ও ভবিষ্যৎ দুটোই ভিডিওটি এখানেই শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন আর কমেন্ট বক্সে জায়মা মা কালি লিখে যেতে ভুলবেন না